আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস বইয়ের পৃষ্ঠা নাম্বার একাশি এর সমাধান করে দিচ্ছি। এখানে বলেছে যে চলো একটা অনুসন্ধানমূলক কাজ করি। ইতিহাসের আদিকাল থেকে আঠারোশো সাধারণ অব্দ পর্যন্ত সময়ে বাংলা অঞ্চলে আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পরিচয় খুঁজে বের করি। বিভিন্ন দলে বিভক্ত হয়ে এই সকল মানুষের পৃথক পৃথক সামাজিক রীতিনীতিগুলো খাতায় লিখি এবং কিভাবে এই পৃথক রীতিনীতিগুলোর মধ্যে সমন্বয় ঘটে তা শ্রেণীকক্ষে দলগত উপস্থাপনার মাধ্যমে তুলে ধরি। তো চলো এখন আমরা এই নির্দেশনা অনুসারে অনুসারে একটা নমুনা উত্তর তোমাদেরকে করে দিব। তো লক্ষ্য করো, ইতিহাসের আদিকাল থেকে আঠারোশো সাধারণ অব্দ সময় পর্যন্ত বাংলা অঞ্চলে বহু মানুষকে আগমন বহু মানুষের আগমন ও বসতি স্থাপন করতে দেখা যায়। নিচে এসব মানুষের পরিচয় ও সামাজিক রীতিনীতিগুলো সম্পর্কে আলোচনা করা হলো। প্রোটো অস্ট্রালয়েড। বাংলার আঞ্চলিক ভূখণ্ডে প্রাকৃতিক প্রতিকূলতাকে দূর করে প্রোটো অস্ট্রালয়েডরা সর্বপ্রথম বসতি স্থাপন করেন। এরা কৃষিকাজ ও পশু শিকার করে জীবিকা নির্বাহ করত। এরা ছিল অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষ। এরপর লক্ষ্য করো, নিগ্রয়েড। প্রোটো অস্ট্রালয়েডের পরবর্তী সময়ে বাংলা অঞ্চলে আগমন ঘটে নিগ্রয়েড জাতিগোষ্ঠীর। কালের পরিবর্তনে তাদের স্বতন্ত্র অস্তিত্ব এখন বিলুপ্ত। মঙ্গোলয়েড। নিগ্রয়েড ও মঙ্গোলয়েডরা সমসাময়িক কালের। মঙ্গোলয়েডরাও এই ভূখণ্ডে স্থায়ী বসতি গড়ে তুলতে পারেনি। বর্তমান বাংলাদেশের গারো উপজাতি মঙ্গোলয়েড জনধারারই ক্ষুদ্র একটি অংশ। অস্ট্রিক জাতি। বাঙালি জাতির প্রধান অংশ অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে উৎপত্তি লাভ করেছে। অস্ট্রিক জাতির আরেক নাম নিষাদ জাতি। প্রায় পাঁচ হাজার বছর পূর্বে অস্ট্রিক জাতি ইন্দোচীন থেকে বাংলা অঞ্চলে এসেছিল। বর্তমানের সাঁওতাল, কোলভিল উপজাতিরা অস্ট্রিক জাতিরই অন্তর্ভুক্ত। দ্রাবিড়। অস্ট্রিক ভাষাগোষ্ঠীর কিছুকাল পরে বাংলা অঞ্চলে আগমন ঘটে দ্রাবিড় ভাষাগোষ্ঠীর মানুষের। দ্রাবিড় ও অস্ট্রিক জাতির সংস্কৃতি মিলেমিশে বাঙালি জাতির ধারা সামনে এগিয়ে চলেছিল। ভারতবর্ষের সর্বপ্রাচীন নগর সভ্যতা হরপ্পা গড়ে তুলেছিল এই দ্রাবিড়রাই। আর্য জাতি। আর্য ভাষার মানুষেরা আনুমানিক পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে বাংলা অঞ্চলে প্রবেশ করতে শুরু করে। আর্যরা সনাতন ধর্মাবলম্বী ছিল। তুর্কি আফগানের আগমন। বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম দিকে তুর্কি আফগানদের আগমন ঘটেছিল তেরোশো সালের শুরুর দিকে। এরা বাংলা অঞ্চলে স্থায়ী বসতি স্থাপন করতে শুরু করলে এখানে নতুন ধর্ম, সাংস্কৃতিক রীতিনীতি আর সমাজ ব্যবস্থার গোড়াপত্তন হয়। খানকা, মসজিদ, মাদ্রাসা, নতুন ধারার নানা সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপিত হয়। বাংলা অঞ্চলে ইসলামের প্রবেশ। ত্রয়োদশ শতকের পর থেকে আরব, পারস্য, তুরস্ক, আফগানিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান থেকে যেসব মুসলমান বাংলায় এসে বসতি স্থাপন করে তাদের মাধ্যমে বাংলায় ইসলাম প্রচারের প্রচার ও প্রসার ঘটে। মোগল শাসনামল। ষোড়শ শতকের শেষ ভাগ থেকে বাংলায় মুঘল শাসকদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা পেতে শুরু করে এবং শতকের গোড়ার দিকেই তা বাংলা অঞ্চলের পূর্ব সীমান্ত পর্যন্ত বিস্তার লাভ করে। মসজিদ, দুর্গ এবং কাটরার পাশাপাশি বিখ্যাত কিছু মন্দিরও নির্মিত হয় মুঘল শাসনামলে। তেরোশো থেকে আঠারোশো সাল সময়কালে বাংলায় আরবি ও ফার্সি ভাষার আগমন ঘটে। বাংলা অঞ্চলে মানুষের মুখের ভাষার সঙ্গে সঙ্গে সংস্কৃতি, পালি, আরবি, ফার্সি, পর্তুগিজ, ইংরেজি প্রভৃতি ভাষার শব্দ মিলে বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশ ঘটে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।